নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো বাটার চানা রেসিপি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমি এখানে একটা প্লেটের মধ্যে দুটো রুটি আর 3 টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো লেবু আর তার সাথে এই বাটার চানাটা পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনারা তো অনেক রকমই কাবলি ছোলার রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে বাটার চানা বানিয়ে খাবেন, এর টেস্টটা একদমই আলাদা হয়। আর আমি এখানে বাটিতে 200 গ্রাম কাবলি ছোলা সারা রাত ধরে ভিজিয়ে রেখেছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এই কাবলি ছোলাটাকে দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো, আর দিচ্ছি 4টে গোটা কাঁচা লঙ্কা আর 4টে রসুনের কোয়া। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। বাটারটাকে তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব
Hash on the beat, yeah.
আর তারপর দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে। ফোড়নটাকে 2 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এই রকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। পেঁয়াজটাকে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ এইভাবে পেঁয়াজটাকে মিডিয়াম টু লো ফ্লেমে একটু লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটার কালারটা এখন একটু লালচে কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আদা রসুন পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমেই এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর তার সাথে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটাকেও আদা রসুনের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কালারের জন্য হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি টমেটোটার সাথে মিশিয়ে নেব। আর এই পুরো রান্নাটা কিন্তু এই কাঁচা লঙ্কার ঝালেই হবে। খুব ভালো করে টমেটোর সাথে মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমেই এই মশলাটা পুরো কষিয়ে নিলাম। আর মশলা থেকে সুন্দর করে তেলটাও ছেড়ে দিয়েছে। ঠিক এখন দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাকেও মশলার সাথে 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। আর বাড়িতে অবশ্যই একবার এই বাটার চানা রেসিপিটা বাড়িতে বানাবেন। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে রান্না করে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। খুব ভালো করে মশলার সাথে কাবলি ছোলা আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা এরকম ডাবু হাতার সাহায্যে এইভাবে কাবলি ছোলাটাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে, যাতে এই কাবলি ছোলার গ্রেভিটা একটু মাখো মাখো হয়। বেশ একটু সময় ধরে এইভাবে ডাবু হাতার পেছন দিকটা দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। আর এই রেসিপিটা রাতের রুটি দিয়েও খেতে পারেন বা লাঞ্চ বক্সেও দিতে পারেন। রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। একঘেয়ে খাবার খেতে খেতে না ভালো লাগলে মুখের স্বাদ পাল্টাতে এই বাটার চানাটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এবার দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ, আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ ফেটানো টক দই। দিয়ে খুব ভালো করে সব কিছু মিডিয়াম টু লো ফ্লেমেই মিশিয়ে নেব। আর টক দইটাকে মিডিয়াম টু লো ফ্লেমেই মিশিয়ে নিতে হবে, নাহলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা চাপা ঢাকা দিয়ে দেবো, দিয়ে কাবলি ছোলাটাকে একটু খুব ভালো করে ফুটিয়ে নেব।
কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন এখন কাবলি ছোলাটা খুব সুন্দর গ্রেভি হয়ে গেছে, সুন্দরভাবে সব কিছু ফুটেছে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই বাটার চানা একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর পোর কিচেনের সাথেই থাকবেন।